দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমি বর্তমানে রয়েছি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে। বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম এটি বাংলাদেশের অন্যতম বৃহৎ মসজিদ এবং একটি পুরাতন মসজিদ, যেখানে অসংখ্য মানুষ প্রতিদিন নামাজ আদায় করে।
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দোজাহানের ধনী।
এছাড়াও আমরা বিভিন্ন সময় যে দেখি পবিত্র ঈদুল আজহা, ঈদুল ফিতর এবং পবিত্র রমাজান মাসের যে আহ আহ, ইগুলো আসে, চাঁদ দেখা কমিটির যে মিটিং, তারপর চাঁদ এই যে ঘোষণাগুলো আসে যে কবে থেকে রমজান শুরু হবে, কবে ঈদ, এইটাও কিন্তু এই যে আহ, বাইতুল মোকাররমই হয় এবং এই জায়গায় মিটিং অনুষ্ঠিত হয় এবং এখান থেকেই সেটি সারা মানে বা- মানুষকে জানানো হয়।
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দোজাহানের ধনী।
এবং আমরা বর্তমানে সেই বাইতুল মোকাররমে রয়েছি এবং আপনাদেরকে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং কোথায় কি আছে সেটিগুলো আপনাকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে মজনু হইল, ওই নামে মজনু হইল মাওলায় আমার কাদের গনি।
চলুন।
নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দোজাহানের ধনী। নবী মোর পরশমণি। ওই নামে মধু মাখা, ওই নামে জাদু রাখা, ওই নামে মধু মাখা, ওই নামে জাদু রাখা, ওই নামে আকুল হয়ে, ওই নামে আকুল হয়ে ফুল ফোটে সোনার বরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দোজাহানের ধনী।
নবী।
নিদানে আখেরাতে তরাইতে পুলসিরাতে হে, নিদানে আখেরাতে।